কোন এই অমুক সমন্বয়ক, অমুক দল চালানো নেতা, অমুক সে, আমরা কাউকে জগন্নাথে কোনো সমন্বয়ককে যদি পরিচয় না দিতে পারে, কোন সমন্বয়কের কথা, কোন সমন্বয়কের কথা জগন্নাথে কোনো কিছু হবে।
কি রাষ্ট্র চালাবার বুঝে নাকি? টুকনে বলা বানারা বুঝে নাকি দেশ চালাবার?
এখন ভাই আমরা আমাকে স্পেসিফিক ভাবে বলেন এই এই জিনিসগুলো, আমি জুলাই ফাউন্ডেশনে বলে আমি এখন এগুলো যদি না করে আমি আপনাদের সামনে আসার কোনো আমাকে দরকার নাই। আমাকে আমাকে সক্ষমতা আমার থাকবে, আমি উপদেষ্টা, আমি তো ভাই তাহলে আপনি যে মাঠের আমিও সেই মাঠের, তাই নাকি? তাহলে আপনার যে দাবিটা ভাই।
দর্শক শ্রোতা, সমন্বয়কদের নিষিদ্ধ দাবিতে ইতিমধ্যে রাজপথে নেমেছে ছাত্র জনতা এবং ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে। ইতিমধ্যে সমন্বয়কদের কঠোরভাবে হুঁশিয়ারি দিচ্ছেন এই সমন্বয়ক নামে যাতে কেউ পরিচয় দিতে পারে না। ঠিক এইভাবে সমন্বয়কদেরকে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন যে সমন্বয়কদের যে একটি অবস্থা তৈরি হয়ে গেছে, খুবই একটি ভয়াবহ একটি অবস্থা। তবে সমন্বয়করা নিজেদের মধ্যেই ঝামেলা করার কারণে এই সমস্যাগুলো তৈরি হয়ে গিয়েছে এবং সমন্বয়কদের ক্ষমতা কমিয়ে এসেছে, এই কারণেই এই ঝামেলাগুলো সৃষ্টি হয়েছে, ঠিক এইরকম মন্তব্য করতেছেন। এই বিষয়ে বিশেষ কিছু বক্তব্য রয়েছে, যে বক্তব্যগুলো শুনলে আপনারা বিস্তারিত জানতে পারবেন সমন্বয়কদের এই অবস্থা হলো কেন। তাহলে চলুন সেই বিশেষ বক্তব্যগুলো আগে শুনে আসি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
বিশ্বাস করেন, আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি তখন বাংলাদেশে সম্ভবত রাত চারটার কাছাকাছি। একটু আগে মানে এই পরিস্থিতিটা কন্ট্রোল হয়েছে। যদি এই পরিস্থিতি কন্ট্রোল না হতো তাহলে আজকের দিনে হয়তো এমন এমন ঘটনা ঘটতো যে ঘটনার পর এই অন্তর্বর্তী সরকারের ভিত্তিটা নড়ে যেত, সরকারের পতনও হতে পারত, আর সারা বাংলাদেশের মানুষ এই আসিফ, নাহিদ, ডক্টর ইউনূসের সরকার, সার্জিস, হাসনাত এদের কাউকেই আর বিশ্বাস করতো না। কেন আসিফ এবং নাহিদরা বা সার্জিস এবং হাসনাতরা বা ডক্টর মোহাম্মদ ইউনূস তারা যাওয়ার কথা ছিল জেলে, কিন্তু আজকে তারা রাষ্ট্রের সর্বোচ্চ পদে আছে, দামি গাড়ি সবকিছু পাচ্ছে। কিন্তু যাদের রক্ত ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আজকের এই এদের লাক্সারিয়াস লাইফ বা জীবন একটা স্যাডেল পর্যায়ে আছে, সেই ছেলেগুলোর খবর কি? তিন মাস উপরে হয়ে গেছে, একশো দিন এই অন্তর্বর্তী সরকারের দায়িত্বে আমরা বিভিন্ন কথা শুনেছি যে যারা আহত হয়েছে তাদের উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হবে, তাদের পরিবারকে অনুদান দেওয়া হবে, তারা যেন ভবিষ্যতে কিছু করে খাইতে পারে, চাকরি বাকরির ব্যবস্থা করা হবে, মাসিক ভাতা দেওয়া হবে। এই সকল মুখরোচক বক্তব্য আমরা অনেক শুনছি। তা আমরা ভাবছিলাম সবকিছু হয়তো জুলাই স্মৃতি ফাউন্ডেশন হয়েছে, সেখান থেকে সম্ভবত ব্যাকআপ হচ্ছে। কিন্তু গতকালকে যখন আমরা দেখলাম পঙ্গু হাসপাতালে আমাদের অসংখ্য ছাত্ররা যারা বলছে যে আমাদের রক্তের উপর দিয়েই তো আজকে নাহিদ এবং আসিফরা মার্সিডিজ চড়ছে, আজকে সার্জিস এবং হাসনাতরা দেশ চষা বেড়াচ্ছে, কেউ বিয়ে করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও একটা ব্যক্তিগত জায়গাতে একটা পদ পদবি পেয়েছেন, তো আমাদের কেন তোমরা ফেলে দিয়েছো? ধাপে ধাপে অনেকে আসছে, হাসনাত আসছে, সার্জিস সম্ভবত সেখানে যায়নি, হাসনাতের কথাও কালকে পোলাপাইন গলে নাই, অনেক ধরনের বক্তব্য দিয়েছে যে আওয়ামী লীগ চলে আসতে পারে, আমরা বিভাজন হইতে, এগুলা পোলাপাইনের বক্তব্যের মধ্যে খায় নাই। ফাইনালি আমি ধন্যবাদ জানাই যে পাঁচজন উপদেষ্টা অবশেষে এসেছেন। তো পাঁচজনের মধ্যে এখানে মূল বক্তব্যটা দিয়েছে এই আন্দোলনের মাস্টারমাইন্ড খ্যাত মাহফুজ, সাথে আসিফ নজরুল ছিলেন, সাথে আহ কি বলা হয় যে যিনি স্বাস্থ্য উপদেষ্টা তিনি ছিলেন, তারপরে হচ্ছে আমি দেখেছি যে আসিফ মাহমুদ ছিলেন, আরো একজন সম্ভবত কে জানি ছিলেন, তারা পাঁচজন গিয়েছে। তো সেখানে লম্বা সময় বক্তব্য ছিল সাধারণ ছাত্র বা জনতা যারা আহত হয়েছে তাদের বক্তব্য হচ্ছে খাবারের মান ভালো না, চিকিৎসার খবর নাই, চোখ নষ্ট হয়ে গেছে, হাত নষ্ট হয়ে গেছে, চিকিৎসাগুলো যেভাবে করার কথা ছিল সেটা হচ্ছে না। ইভেন যে মুগ্ধ পানি লাগবে পানি, এই শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশনের একটা প্রধান দায়িত্বে কিন্তু আছে মুগ্ধর ভাই, তিনিও এসেছিলেন, কিন্তু ছাত্ররা বা জনতারা যারা আহত হয়েছেন তারা কিন্তু রাস্তা ছাড়ছিল না। আবার গতকালকে সেখানে একটা ঘটনা ঘটেছিল, স্বাস্থ্য উপদেষ্টা সম্ভবত যিনি গাড়ির ড্রাইভার বা পিএস সামন, সেখানে এক ছাত্ররা ধাক্কা দিয়া ফালাইয়া গাড়ি চাপা দেওয়ার মতো নাকি অবস্থা তৈরি হয়েছিল। আর ছাত্ররা যেভাবে সারা মানে এই রাস্তায় ছিল, আমজনতা বৈষম্য বিরোধী ব্যানারে যারা কাজ করেছে আহত হয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ চোখ হারিয়েছে। বাট আমি একটু আশ্চর্য যে কেন একশো দিন হয়ে গেল তোমরা জেলায় জেলায় সমন্বয় করার সুযোগ পাচ্ছ, বিদেশে সফর করার সুযোগ পাচ্ছ, আরে যাদের কারণে তুমি আমাদের উপদেষ্টাদের কেউ কি একটা গুলি খাইছে? খায় নাই কারো, মানে এরা নিয়ে সেখানে গিয়ে টর্চার হয়েছে, সেটা অবশ্যই আন্দোলনের গতিপথ বদলাইছে, কিন্তু তারা তো বোঝার কথা। এখন তারাও মানে I don't know why এক ধরনের গা ছাড়া ভাব চলে আসছে এই ছেলেগুলার প্রতি। এখন কেউ কেউ বলছে যে কার জন্য ভাই দেশ স্বাধীন করলাম, আমরা স্বাধীন করলাম, তোমরা মার্সিডিজ চড়ো, এটা নিয়ে কিন্তু খুবই সমালোচনা হচ্ছে। তো রাতের বেলা ফাইনালি যে সলিউশনটা হয়েছে যে আজকে দুপুর দুইটার দিকে সম্ভবত এই আহত ছাত্রদের মধ্যে থেকে একটা টিম যাবে প্রধান উপদেষ্টার কাছে, সেখানে গিয়ে তাদের দাবি দাওয়াগুলা তুলে ধরবে। তো তারা কেন তুলে ধরতে হবে? আপনি দেখেন যে মুক্তিযোদ্ধা করতে করতে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, শেখ হাসিনা সরকার মুক্তিযোদ্ধাদের সেই লেভেলে সম্মান দিয়েছিলেন, নাতি পতি সহ, এটার বিরুদ্ধে তো আপনারা ছিলেন, তাই না? তো যে আন্দোলন থেকে শুরু হলো, তো আজকে যারা আপনারা এখানে বলা হচ্ছে দ্বিতীয় মুক্তিযুদ্ধ বা দ্বিতীয় স্বাধীনতা, তো এরা তো সেই স্বাধীনতার ওয়ান কাইন্ড অফ মুক্তিযোদ্ধা। তো মুক্তিযোদ্ধাদের যদি এই অবস্থা হয় তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে? এমনি রংপুরে চলছে এক আন্দোলন, নানান জায়গায় নানান আন্দোলন, বৈষম্যবিরোধী স্টুডেন্টদের মধ্যে বিভাজন, এর মাঝখানে এই ছেলেগুলারে কালকে যখন এখানে গিয়ে কথা বলা হয়েছে বা এগুলো দেখা সাধারণ মানুষের মধ্যে আসলে প্রতিক্রিয়া কি হচ্ছে, সমন্বয়করা বুঝতে পারছে যে অনেকে বলছে আগেই তো ভালো ছিল, অনেক যারা আহত হয়েছেন নিহত হয়েছে তাদের মারা বলছে যে মানে আমাদের সন্তান যে আসিল মানে না কি নাই, কে খোঁজ খবর নেয় বাবা। এই যে বক্তব্যগুলো আমজনতার, এগুলা কিন্তু পরিস্থিতি যদি এরকম যায়, আজকে ভাগ্য ভালো, সত্যি কথা আজকে যদি সারাদিন এরকম থাকতো দেখতেন বাংলাদেশের অস্থির পরিস্থিতি তৈরি হতো, মানুষ হয়তো বা রাজপথে চলে আসতো, আবারও সরকার পতনও ঘটতে পারতো। এখন পুলিশ ওইরকম ফাংশন করতে পারে না, কারণ পুলিশের ভাই কিচ্ছু যা সবাই যে মাইটটাই শুরু করা দেয়, এরকম একটা অবস্থা তৈরি হয়ে গেছে। আমরাও চাই যারা এই আন্দোলনে আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবার অন্তত একটা সুচিকিৎসা, তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা, পাশাপাশি একটা
আমার লাগবে শুনেন, এখন ভাই আমরা আমাকে স্পেসিফিক ভাবে বলেন এই এই জিনিসগুলো, আমি জুলাই ফাউন্ডেশনে বলে আমি এখন এগুলো যদি না করে আমি আপনাদের সামনে আসার কোনো আমাকে দরকার নাই। আমাকে আমাকে দাবিগুলো বলেন না ভাই।
হাসানাত ভাই, ভাই আমার, এই ভাই হাসানাত ভাই আমার কথা শোনেন।
দাবিগুলো বলেন
হাসানাত ভাই একটু কি আজকে দেখেন আমরা আমরা আমাদের কি বলে পরিচয় দেবো যে একটা একটা পর্যন্ত আমরা যে আহত রোগী, ঠিক আছে, যে একটা পরিচয় দেওয়ার এখতিয়ার সেইটা আমরা পাচ্ছি না, ঠিক আছে।
দাবিগুলো বলেন ভাই।
যে আজকে এই সরকারই যদি আমাদেরকে আটক করতে পারে তাহলে পরবর্তী সরকার কি করবে, কি করবে বলেন ভাই?
নিটোরে ভাই, নিটোর নিটোর ভাই, নিটোরে আমি নিজে আসছি অন্তত কত, অন্তত চার থেকে পাঁচবার। তখন হচ্ছে আপনাদেরকে আলাদা করে হচ্ছে রুমে রাখা হতো না একদম ইনিশিয়ালি। তখন হচ্ছে দাঁড়ান, তখন হচ্ছে এই যে চব্বিশের যে আন্দোলন, এই আন্দোলনে আপনারা যারা আহত হয়েছেন আপনাদের আলাদা করে চিকিৎসার কোনো ইয়া ছিল না তখনও পর্যন্ত। আমি ঠিক তখনই আসছি এখানে। এরপর হচ্ছে এমন একদিন বাদ নাই যে বিভিন্ন হসপিটাল হসপিটাল আমাদেরকে এটা ভাবার দরকার নাই যে আমরা উপদেষ্টা হয়ে গেছি, আমাদেরকে এটা ভাবার দরকার নাই যে আমরা নিজের বাড়ি পেয়ে গেছি, আমাদেরকে এটা ভাবার দরকার ভাই। সেটাই আপনারা ভাই, মানে বিষয়টা হচ্ছে এটা ভাবেন, আপনারা যেই জায়গায় আছেন ঠিক আমরা ঠিক একই জায়গায় রে ভাই। আমি কিন্তু ভাই, আমি কি একবারে বলছি আপনি আন্দোলন প্রত্যাহার করেন? আমি কি বলছি ভাই? দাঁড়ান, এই দাঁড়ান, আমি আচ্ছা আমি কি বলছি আপনাকে যে আপনি উঠে চলে আসেন? আমি কি বলছি আমি কি বলছি যে আপনি আন্দোলন প্রত্যাহার করেন ভাই? কারণ আমার তো অথরিটি নাই আপনাকে বলার। আমি কি আপনাকে দিতে পারবো? তাহলে যারা দিতে পারবে তারা হচ্ছে এই কথা বলবে। আমি যদি আপনাকে বলি যে আপনি চলে আসেন, আপনি কেন চলে আসবেন? আমি তো বলি নাই ভাই। ভাই শোনেন, আপনি তখনই যাবেন যখন আপনাকে দেওয়ার সক্ষমতা আমার থাকবে। আমি উপদেষ্টা, আমি তো ভাই, তাহলে আপনি যে মাঠের আমিও সেই মাঠের, তাইলে কি তাহলে আপনার যে দাবিটা ভাই, তাইলে হ্যাঁ সেটাই, তাইলে ভাই আমি তো এই কারণে এখানে আসছি। আমি যদি আমি যদি আমি যদি আমি যদি অনেক বড় মানুষ হইতাম, উপদেষ্টা হইতাম, এই সেই আমার তিন মাস পরে আমার ভাই এখন রাস্তায় আছে, এটাই আমার জন্য সবচেয়ে লজ্জা। এখন আমি তো এসে আপনাকে বলি না ভাই আপনি চলে আসেন, বলছি তো যতক্ষণ পর্যন্ত আপনার সমস্যার সমাধান না হয় আমি আপনাকে কোন মুখে বলবো এই সমস্যার সমাধানটা কিভাবে হওয়া যায় আমার একটু সময় দেন। বিষয়টা বলছে
কথা বলেন, এটাই আমাদের।
ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের নিয়ে আমরা একটি অভ্যন্তরীণ বৈঠক করেছি। এখানে আমাদের সাংগঠনিক শৃঙ্খলা এবং আমরা কিভাবে সামনের দিনে এগিয়ে যাব সেটা নিয়ে আলাপ আলোচনা হয়েছে। আমরা সকলকে জানানোর সুবিধার্থে আমাদের অফিসিয়াল পেজ থেকে সেটি পোস্ট করেছি। অভ্যন্তরীণ বৈঠকে আমাদের নীতি নির্ধারণী বিষয় এবং সাংগঠনিক শৃঙ্খলা ইত্যাদি বিষয়ে আমরা আলাপ আলোচনা করেছি, কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছি।
আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও আমরা আলাপ করেছি, কিভাবে যে বিষয়গুলো নিয়ে আমরা আন্দোলনে আছি, যে বিষয়গুলো নিয়ে আমরা মাঠে বা রাজপথে আছি, সেগুলো নিয়ে কিভাবে এগিয়ে যাবো, এই সংক্রান্ত ব্যাপারে আমরা আলাপ আলোচনা করেছি। হৃদ্যতাপূর্ণ আলাপ আলোচনা হয়েছে এবং আশা করি আমরা আমাদের গৃহীত সিদ্ধান্তগুলো পরবর্তীতে বাস্তবায়ন করতে পারবো এবং একত্রে সকলকে সাথে নিয়ে এগিয়ে যেতে পারবো। যে নোটিশটা দেওয়া হয়েছে সেখানে আপনারা দেখেছেন যে আমাদের বর্তমানে চলমান যে ইস্যুগুলো আছে এবং এছাড়াও আমাদের অভ্যন্তরীণ সাংগঠনিক শৃঙ্খলা ইত্যাদি বিষয় নিয়ে মূলত আমরা আলাপ করেছি। কিভাবে আমরা পরবর্তীতে আমাদের যে কমিটিগুলো গুছিয়ে আনতে হবে সেগুলো কিভাবে নিয়ে আসবো সেগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি। এগুলো পরবর্তীতে যখন আমরা কাজ শুরু করবো তখন আরো সামনে আসবে, প্রকাশ্যে। কোনো কর্মসূচি কি আসছে সামনে? না, আমাদের আজকের বৈঠক থেকে কোনো কর্মসূচি এই মুহূর্তে আসেনি। আমরা পরিকল্পনা করছি, চিন্তা।
দর্শক শ্রোতা, আপনারা তো Hasnat Abdullah র বক্তব্যগুলো শুনতে পারলেন, তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আমরা এই ভিডিওতে অনেক কিছু বুঝতে পারলাম। বর্তমান সময়ে এই ছাত্ররাই সমন্বয়কদেরকে নিষিদ্ধ করতে চায় এবং ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে সকল জনতা বলতেছেন ছাত্রদেরকে নিয়ে ব্যবহার করেছেন এই সমন্বয়করা, এবং সমন্বয়করা বর্তমান সময়ে বাংলাদেশে একটি যে সমস্যা তৈরি করেছে তা খুবই ভয়াবহ। ইতিমধ্যে এই সমন্বয়করা উপদেষ্টাদের সঙ্গে মিলতেছে না এবং সমস্যা সৃষ্টি হচ্ছে। অনেকেই বলতেছে এই সমন্বয়করা ইতিমধ্যে ফেসবুক প্রোফাইল লাল করতেছেন, এরা এই সমন্বয়করা ডক্টর ইউনূসের পদত্যাগ চায়, কেননা ফেসবুক প্রোফাইল লাল করার একটি উদ্দেশ্য সরকার পতন। ঠিক এইরকমটা ঘটেছিল শেখ হাসিনার সময়। শেখ হাসিনা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, ঠিক সেই সময় কোটা আন্দোলনের সময় এই সমন্বয়করা ফেসবুক প্রোফাইল লাল করেছিল। তো এবার যে সমন্বয়করা আবারও ফেসবুক প্রোফাইল লাল করা শুরু করে দিয়েছে, এই কারণেই সকল জনতা মনে করতেছেন সরকারের পতন চায় এই সমন্বয়করা, কেননা সমন্বয়কদের ক্ষমতা কমিয়ে এসেছে, আর কমিয়ে আসার কারণে এদের মধ্যেই এখন ঝামেলা সৃষ্টি হয়ে গিয়েছে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে এই সমন্বয়ক নামটি একবারে বিষাক্ত একটি নাম, অনেকেই এই নামটা শুনে রেগে যাচ্ছেন। দর্শক শ্রোতা, ইতিমধ্যে কিছু সংখ্যক নেতারা হুমকি দিচ্ছেন এই সমন্বয়ক নামে যাতে কেউ পরিচয় দিতে পারে না, এবং কিছু সংখ্যক ছাত্রদের আপনারা দেখতে পারবেন, ছাত্ররাই বলতেছে সবাই তো সমন্বয়ক, সমন্বয়কদের তো শেষ নাই। সমন্বয়কদের মধ্যে অন্যতম সমন্বয়ক hasnat Abdullah এবং sarjis Alam, এই দুইজনের কারণে বাংলাদেশের মধ্যে আজকে এই সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে, ঠিক এইরকমটা মন্তব্য করতেছেন। দর্শক শ্রোতা, এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।